না, আর সকালবেলা গেলাম ওখানে পুকুর পাড়ে গিয়ে দেখি গাছে জল টল নেই, জল দিতে হবে। তা ওগুলো একটু দিয়ে আসো, আমি বাজারটা করে নিয়ে আসি। তারপরে আমি আবার ইসে যাব, বোলপুরে যাব, সেই গাড়ি চালানো শিখতে ট্রেনিং স্কুলে যাব। আজকের থেকে আবার শুরু করলাম, কারণ এতদিন যেতে পারি নাই, ঘর নিয়ে কাজ নিয়েছিলাম। আর আজকের থেকে শুরু করতে হবে, তার জন্য তারা ফোন করেছিল কালকে যে এসে 2-4 দিন যাও শিখে ট্রেনিংটা দিয়ে লাইসেন্সটা নিয়ে নাও, তার জন্য আজকে যাব। তো চাটা খাই, চা খেয়ে আমি বাজারে যাব।
আমাদের এখানে আজকে এক ফোঁটা রোদ ওঠে নাই, পুরো মেঘলা আকাশ। কালকেও এরকম ছিল, তবুও একটু রোদ উঠেছিল। আজকে আর রোদই ওঠে নাই, আর এত ঠান্ডা পড়েছে কি বলবো। আর আপনাদের কে কোথায় থেকে দেখছেন, আপনাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে সেটা জানাবেন সবাইকে।
আর দেখুন হাওয়া, প্রচন্ড ঠান্ডা পড়েছে, হাওয়া দেখুন, হাওয়া দিচ্ছে, এই গাছে দেখা যাচ্ছে, গাছের উপরে ভালোই হাওয়া দিচ্ছে,
সত্যি
যেমন কুয়াশা, সারাদিন ঠান্ডা।
কুয়াশাও ভালো পড়ছে।
হ্যাঁ, প্রচুর ঠান্ডা লাগছে।
আজ এই যে আমাদের লালু কালু চলে আসছে।
দাও দেখো বিস্কুট দিয়ে দাও।
না, লালুর চেহারাটা একটু খারাপ হয়ে গেছে। লালু কোথায় যেন চলে গেছিল, এ কিছুদিন হয়েছে আইছে, 10-12 দিনের মতন। কালুর চেহারা ভালো আছে।
ও যে কোথাও যায় না, ও কোথাও যায় না, ও এখানেই থাকে।
এক কাজ করো, কিছু মূলো শাক পালং শাক নিয়ে এসো ওখান থেকে তুলে,
হ্যাঁ বেশ, সেই রকম মাছ নিয়ে আসবা, পালং শাক দিয়ে ঝোল হবে।
তাহলে ছোটো কিছু মাছ আনবো। বেশ,
একবারে ছোট মাছ আনো না।
কাটতে অসুবিধা তাই তো?
হ্যাঁ নাও,
তাতেই দাও, নাহলে আবার ও খেয়ে নেবে।
খাওয়া হয়ে গেল।
যার যার মুখে দিও, নইলে ও ফেলে দিলে কিন্তু যে আগে নেবে সে নিয়ে নেবে।
ওর মুখের থেকে কালু নিয়ে নেয়, কালু বেশি চালাক।
প্রত্যেক দিন সকালে এই দুজন আসবে, তাদেরকে খেতে দিতে
রাতে
সকালে কি
হবে, আর রাত্রে আসবে আবার ভাত দিতে হবে।
আমাদের গেটের কাছেই সারাক্ষণ শুয়ে থাকে, সারা দিন থেকে সারা রাত।
আর ওরা কি করে, আমি যদি রাত 11টার সময় যদি খাবার না দিই সেই অপেক্ষা করে বসে থাকবে। আর দিনের বেলা তো দুপুরে দিই, আর সকালেই বিস্কুট দিই।
বেশ, এ নাও।
আর আমাদের বলদটা খায় না কিচ্ছু।
চল চল
সকালবেলা কি হয়েছে আজকে জানো, আমি মশারির থেকে বেরোইছি আর ও ঘর থেকে বেরোয় এসেই লাফ দিয়ে আমার কোলে উঠতে গেছে, আর আমি ওরে ধরি না, ও ধরাস করে পড়ে
আদর আদর। ওই দেখো, ওই দেখো, ওই দেখো,
আবার
গেছে। আসো আসো, যাবা পুকুর পাড়ে যাবা জল দিতে?
ধাওয়া করে। আজকে ডাপ্পাস করে পড়ে গেছে কাঠের থেকে।
বাবার কাছে গেছে একটু।
চল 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 চল
একটু আদর পেলে মানে বাবার পেছন ছাড়বে না, এত ভালোবাসে বাবাকে।
আবার দেখবি দেখবি, চল চল চল
কথা বলে।
ওরা একটু গাড়িতে চাপাও,
বেশ বেশ বেশ। না না, আমি গাড়ি চালাবো না।
ওকে যদি একবার বলা হয় যে চল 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 গাড়িতে চাপ, ব্যাস ও একদম গাড়ির উপর উঠবে। চলো চলো চাপো চাপো তাড়াতাড়ি চাপো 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 চাপো, এই দেখো চেপে গেছে।
নাম
ওরা যদি বলি একবার চাপো চাপো, ব্যাস ও চেপে পড়বে।
গেটটা খুলে দিই।
আসো তাড়াতাড়ি আসো। তো আমরা এখন পুকুর পাড়ে যাব জল দিতে আর শাক তুলতে সকাল সকাল।
কেন দিদি নাও,
চলো চলো। দেখছো কি করে ও, ও খালি ডেকে যাচ্ছে মাকে, কুকা কুকা করে দেরি হয় কেন তার জন্য, তাই না?
চলো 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 তাড়াতাড়ি চলো।
ঠান্ডা পড়ে গেছে, মানে এই ঠান্ডা আর সহ্য করা যাচ্ছে না। চলো,
পালং শাক কটাই আগে জল দিই।
গাছগুলো কি সুন্দর বেরোয়ছে না মা? তোমার পালং শাক কতগুলো লাগাইছো? ওই দিকেও তো লাগাইছো।
হ্যাঁ,
টক পালং লাগাও না?
টক পালং এইটা নাকি, এই যে গোল গোল পাতা,
ও
এইটাই কিছু লাগাইছে?
কি জানি, হ্যাঁ লাগিয়েছে তো, বেরোয় নাই কিন্তু এখনো বেরোবে, লাগিয়েছে, খনন করেছে দেখছো না?
কই কিছুই তো বেরোয় না। আমার মনে হয় কিছু। আমাদের বিনস গাছে ফুল এসে গেছে, এই যে কড়ি চলে আইছে।
ওই যে তোমার দিদি আইছে, আছে
এই গাছটা মরে গেছে, এই কপি গাছটা।
কত দিয়ে গেল তোমার জল
এই যে হচ্ছে, ওইদিকে দেখি
হচ্ছে? বাঁধাকপির গাছগুলো কিন্তু ভালোই দেখা যাচ্ছে বুঝলে, বাঁধাকপির গাছগুলো খুব সুন্দর হচ্ছে। আমি বাজার করে চলে আসলাম তো, ঘরে তালা দেওয়া।
বাজার করে আছে। হ্যাঁ ভাই, এই যে আমার কর্ম করছি।
কি করছো? হ্যাঁ, তোমার কর্ম করছো? হ্যাঁ, জল দিচ্ছ নাকি?
হ্যাঁ,
দাও।
এই তো আমার কর্ম।
এখানে কি লাগানো আছে বুঝলি?
আরে এই জায়গাতে কি দিয়েছিলাম মনে হয়?
ওই জায়গাটা কিছুই দেয় না আমার মনে হয়।
না না, এটাতে মনে হচ্ছে আমি ইয়ে দিয়েছিলাম, সেই টক পালং শাক।
এইটা তো বেরোয়নি,
টক পালন হয়েছে, গোল গোল হয়েছে।
কই এখানে
এই দেখো।
হ্যাঁ
এইটা টক পালং নাকি?
হ্যাঁ,
হ্যাঁ ঠিক।
ওই যে পাতলা পাতলা জ্বালাইছে দেখুন।
হুম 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 হুম।
তাহলে এইটাই টক করলাম, তাহলে ওইটাতে মানে কিছু দেওয়া হয়।
বৌদি তোমার মূলো ভালো হয়েছে বৌদি,
হ্যাঁ
ও ওইটাতে মনে হয় সে কাটোয়ার ডাটা, এইটা আর ওইটা দিয়েছিলাম,
মূলো ভালো হয়েছে।
এটাই কিছুই দেয় না আমাদের।
দেয় নাই। এইগুলো জল দেওয়া বাকি তো, মূলো শাকটা তুলে না আগে, নইলে জল দিলে যেতে পারবো না তো ভিতরে। বিন গাছে তো ফুল চলে এসছে তো।
হ্যাঁ দেখো প্রতিটা ডগা ডগায় ফুল আছে না পঙ্কা?
হ্যাঁ হ্যাঁ, বিনছে সব ফুল চলে এসছে।
তাহলে শাক তুলি মা, তোলো। আমি এদিকে
কি কি শাক নেবো বলো?
মূলো শাক দেবে
এই মূলো শাক তো লাগে।
পুরো গাছ সমেত তুলে নেবো?
হ্যাঁ হ্যাঁ, খুব, হ্যাঁ ওই খুব ঘন হয়ে গেছে তো।
তোর রিঙ্কু দিদি খায়নি কি দেখ তো।
এই যে এরপর তুলে নে।
এই যে একটু একটু মূলো ধরছে কিন্তু।
ধরছে তো, কিন্তু এত ঘন তো হবে না।
ওটা মূলো হবে,
হবে না? না
কত বড় মূল হয়েছে রে, এটা যেটা তুলতেছি।
এগুলো তো ভালো হয়েছে।
মূলো হচ্ছে,
এই যে দেখো কত বড় মূল হয়েছে, এত বড় গাছ তোলা যাবে না।
না তোলার কি দরকার আছে, তাহলে থাকুক মূলোগুলো হোক।
ছোট ছোট করে, ছোটগুলো ছোটগুলো তোলো।
ছোটগুলো তোলো, মূলো হবে যেগুলো সেগুলো তোলো না।
মূলো যেটা হয়েছে সেটা তুলানোর দরকার নেই। এই একটা,
এই এই এটা মানে ভালো জাতের বাবা।
এই যে এই এই সাইজের নে, যেগুলো মূলো হয়নি এইগুলো তুলে তুলে নে, বেছে বেছে তুলতে হবে কিন্তু।
হ্যাঁ
তোর রিঙ্কু দিদি শাক খায়নি কি দেখ তো।
ই মা,
এই যে
ছোট ছোট গাছগুলোই তুলি। এই যে কতটা মানে বড় হয়েছিল এটা।
খুব ঘন ঘন তো, মাঝখান থেকে একটা একটা করে তোল, তারপরে যেগুলো মূলো হয়নি সেগুলো
তো কি করে বুঝবো? ই মা, এই যে দেখো বাবা,
হাত দিয়ে সরিয়ে সরিয়ে দেখ,
এটা মূলো হচ্ছে ভালো।
কত বড় মূলো দেখলে নিচে দেখবি, গোড়াটা দেখ, গোড়াটা দেখ।
আমি বুঝতে পারবো মাটির তলায়
গজাল বুঝতে পারবি তো।
ঘোড়া দেখলেও কি বোঝা যাবে?
এখান থেকে না তুললে হবে না, এত ঘন এগুলো এগুলো ই হবে না, বাড়বে না।
এগুলো তাও ঠিক আছে।
আমি এখান থেকে তুলতে থাকি কিছু কিছু পাতলা পাতলা।
হচ্ছে
হ্যাঁ,
শসা গাছ লাগিয়েছো? আমি যে তোমার তখন জিজ্ঞাসা করলাম যে গাছ লাগিয়েছো কিনা শসা, শসা গাছ লাগানো সব থেকে বেশি ভালো।
আজ একটা কথা বলি, যখন আমি এই পালং শাকের বীজ ফেলেছিলাম তখন সব গোড়া কিন্তু লাল লাল হয়েছিল। তখন সন্ধ্যা কি বলেছিল যে লাল হবে, এগুলো কি লাল হয়েছে?
এই যে এই যে কি, এই যে লাল গাছ এই যে রয়েছে তো, এই যে লাল পালন, এই যে কি কয়েকটা না
ওই কয়েকটা, এ তো পুরো গাছগুলো দেখা যাচ্ছিল লাল, গোড়াগুলো।
না না, এই যে সব লাল রয়েছে।
হ্যাঁ, ও দু একটা লাল তো থাকবেই।
এই যে
পালং শাক যখন এইটুকুন ছোট ছোট চারা হয়, ওর যে গোড়াটা হয় পুরোটাই লাল হয়। আকৃতি যখন বড় হয় তখন কিন্তু ওটা সবুজে পরিণত হয়। সেটা সন্ধ্যা আমাকে বলছিল হবে না, আপনাদেরকে সাক্ষী রেখেছিল কিন্তু।
কত লাল রয়েছে।
আরে হতে পারে দু একটা লাল তো থাকতেই পারে।
মা বাবা বলছে সবাইকে সাক্ষী রেখেছিল।
এই যে এই ঘন ঘন জায়গায় তোলো,
এ জল না দিলে হবে না, গোড়া ছিঁড়ে যাচ্ছে।
ও ছিঁড়ে যাক আবার।
জল দিলে কি
তাহলে ছিঁড়ে ছিঁড়ে তুলে নাও, মাঝখান থেকে বড় বড় পাতাগুলো, বড় বড় পাতাগুলো।
কেমন আল আল এই গাছের ইয়েগুলো। টমি সর।
মূলো শাক তুলিস না, হয়ে গেছে অনেক।
হ্যাঁ আমি আর তুলবো না তো, এই যে হয়ে গেছে আমাদের তোলা।
এবারে এই পালং শাক কটা তুলে নে।
এই যে বাবারে অনেকগুলো তুলে ফেলেছি আমি।
অনেকগুলি হয়েছে,
হ্যাঁ
এবারে এই পালং শাকগুলো তোল, এইগুলো নে।
দাঁড়া দাঁড়া, এগুলো একটু বালতির মধ্যে রেখে দিই, তারপরে আবার তুলি।
আমার কিন্তু ধনে শাক কটা দেখে না খুব মজা লাগে, এত সুন্দর ধনে শাক হয়েছে কি বলবো।
দারুণ হচ্ছে। হ্যাঁ, সেই রং। আর একটা সর্ষে গাছ একটা হয়েছে কেন?
একটা সর্ষে গাছ, সর্ষে গাছের ফুলটা দারুণ লাগছে, সর্ষে হয়েছে দেখ।
ভালোই হয়েছে।
খুব সুন্দর হয়েছে, কয়দিনের মধ্যে কি বড় হয়ে গেছে, কয়দিন আসি না গাছ।
আচ্ছা জল দেওয়া গেলে চলো তাড়াতাড়ি রান্না করো, বোলপুরে যেতে হবে আমার আবার।
বলছি ঢেলে দাও, ঢেলে দাও,
তো এখন বাড়ি যাই সবাই, আবার আপনাদের সঙ্গে দেখা হবে।
ফেলা ফেলা জলটা, বুঝলো?
বোলপুরে যাবো, বোলপুরে কাজ আছে, ওই ট্রেনিং স্কুলে যেতে হবে, ওখানে গিয়ে গাড়ি চালানো শিখতে হবে।
ঢেলে দাও, ফেলা, হ্যাঁ ফেলে, হ্যাঁ
তারপরে আপনাদের মেলার
ঢেলে একটু।
দাও আমার কাছে দাও, তোমার কষ্ট হয়ে গেছে না?
মাঠটা একটু দেখাবো। কয়েকদিন পরেই তো বোলপুরের শান্তিনিকেতনের মেলা শুরু হবে, সেখানে একটু যাব, গিয়ে ওখানকার পরিস্থিতি আপনাদের সামনে তুলে ধরবো।
আমাদেরও নিয়ে যেতে হবে, একা একা গেলে হবে না।
জল দিছি এখন নরম হয়েছে, কি সুন্দর এখন গোড়া উঠে আসতেছে।
আমার এই করে নাও, এই যে।
আইসো, এই যে তোমার বাটা মাছ, আর এই হচ্ছে পেঁয়াজের কলি এনেছি কটা, আর হচ্ছে এই যে খুব সুন্দর প্রিয় জিনিস দেখুন, এই যে পুঁই শাকে যদি এরকম বীজ হয় তাহলে কিন্তু খেতে সেরকম লাগে, কারণ যখনই চিবাবেন দেখবেন পটপট সব আওয়াজ হবে, খুব সুন্দর লাগে খেতে। আর বেগুন এনেছি দুটো, কে বলেছিল যে বেগুন পোড়া খাবে?
ওই যে অঞ্জু কালকে একটা বেগুন চাইতে আইছে, আমার তো বেগুন নাই।
বেশ, তো তাকে একটা দিয়ে দিও আর আমাদের একটা রেখে দিও। আর এই যে মাছ, বেশ রান্না বান্না করো, খাওয়া দাওয়া করে আমি বেরিয়ে যাবো। আমি চলে এসেছি কিন্তু ট্রেনিং সেন্টারে, গাড়ি চালানো যেখানে শেখায় সেখানে চলে এসেছি। তা শনিবার আর রবিবার বিকালবেলাতে এখানে শেখায়। তা আজকে বিকালে চলে এসেছি, তা এখন একটু পরেই চালানো শিখতে যাব, 4টে থেকে শেখায়। আমাদেরকে এই রোডেই নিয়ে যাবে, এই যে রোডটা, এই রোড দিয়ে আমাদেরকে নিয়ে যাবে। এই যে আমার ট্রেনিং গাড়ি, আমি এখনই গাড়ি চালানো শিখে এখানে দাঁড় করিয়ে এখন যাচ্ছি অফিসে।
অফিসে যাচ্ছি এই কারণে, ওখানে সাইন করে যেতে হয়, কদিন হলো। তো চলুন সাইনটা করে মেলায় যাবো। আজকে চলে এসেছি বোলপুর শান্তিনিকেতনের মেলা, যে মেলাটা 7ই পৌষ 23শে ডিসেম্বর আরম্ভ হয়। সেই পশ্চিমবাংলার বিখ্যাত মেলা শান্তিনিকেতনের মেলা, সেই মেলার মাঠে আমি চলে এসেছি। তো এখন এখানে মেলার মাঠে কাজ খুব তোড়জোড় চলছে, আর মাঝে একটা দিন, তার জন্যে এখানে কাজের খুব র্যান্ডাম কাজ চলছে এখন। তা চলুন আপনাদের সামনে একটু তুলে ধরবো। এই দিক দিয়ে বাচ্চাদের সব শুরু করেছে, ওইখানে বড় নাগরদোলা সেটিং হচ্ছে এখন, আর এখানে খাবারের দোকান। চলুন আরও তো অনেক আছে, এ মেলা ঘুরে শেষ করা যাবে না, তা যতটা পারি আপনাদের সামনে তুলে ধরবো। আর একটা জায়গায় এসেছি, সেখানে গাড়ির উপরে বসেই আপনাদেরকে দেখাচ্ছি, কারণ গাড়ি নিয়ে ঘুরতে হবে, নইলে এত বড় মেলা দেখানো যাবে না। সবটা কিছু কিছু জায়গা আপনাদেরকে তুলে ধরবো। এই দেখুন পুরো কাজকর্ম কি জোরদার চলছে এখন। এখনও সব কমপ্লিট হয়নি, সবাই কমপ্লিট করার চেষ্টায় আছে। এইবার এখান থেকে বেরিয়ে আবার একটু আগে গিয়ে দেখাচ্ছি। আর এক জায়গায় এলাম, সেখানে দোকান কমপ্লিট হয়নি, কিছু মাল নামিয়ে রেখেছে, দেখাচ্ছি আপনাদের। এই দেখুন এখানে কার্পেটের দোকান হবে, সেই কার্পেট নামিয়ে রেখেছে এখানে। আর এখানে দোকান রেডি হচ্ছে। এই যে মেলাটা দেখতে পাচ্ছেন, এই মেলাটার পুরো কাজ দোকান করা, সেইগুলোর কাজ চলছে। এখানে পাটা নামিয়েছে, পাটা দিয়ে শাটারিংয়ের মতন করে ঘর করবে। তা চলুন একটু আগের দিকে যাই, আবার আপনাদেরকে কিছু কিছু ঘুরে আমি দেখাচ্ছি। কারণ হচ্ছে মেলার মধ্যে এত কিছু আমি দেখাতে পারবো না, হয়তো কিছু দোকান দেখাতে পারবো, কিন্তু যে দোকানগুলো তৈরি হচ্ছে এগুলো কিন্তু আপনাদের সামনে আমি তুলে ধরতে পারবো না। তার জন্যে গাড়ি চালানোর ট্রেনিং সেন্টারে এসেছিলাম, ট্রেনিং দিয়ে আমি এই মাঠে এসেছি আপনাদের সামনে তুলে ধরার জন্যে। তো ভিডিওটা ভালো লাগলে সবাই একটু সাবস্ক্রাইব করে যাবেন কিন্তু। তা চলুন আরও আগে কিছু কিছু দেখাই। এখানে এসে দেখছি fish fry, fish finger, fish butter fry, fish roll এইগুলো আছে সেই দোকান এইটা। তা চলুন এবার অন্যদিকে আবার যাই। তাহলে কিন্তু শান্তিনিকেতন মেলাতে মাল যেগুলো বিক্রি হবে সেগুলো আসাও কিন্তু শুরু হয়ে গেছে। এই দেখুন একটা 10 টাকার গাড়ি, লরি, সেই লরিটা ফুল লরি মাল চলে এসছে।
এই মেলাটাতে সত্যিকারেই আগে যখন মেলাটা ছিল তখন আমাদের বাবা বলতো যে এটা বড় লোকের মেলা। তো সত্যি তাই বড় লোকের মেলা ছিল। এই মেলায় আসলে নাকি টুপি আর ছড়ি না কিনলে পরে কেউ বলতো না তুমি মেলায় গেছিলে। এখন সেই মেলা কিন্তু জনসাধারণ সবার জন্যে হয়ে গেছে। তাই এই মেলাটা আসলে পরে সবারই একটু ভালো লাগে যে না বড় একটা মেলা দেখতে পাবো। তাহলে মেলায় যখন এসেছি চা না খেয়ে যাবো না, তাই ভাবছি এখানে দাঁড়িয়ে একটু চা খেয়ে যাই। একটা ভাইয়ের দোকান পেলাম, তা ওখানে একটু চা খাবো। এই যে শান্তিনিকেতনের মেলাতে বসে গেছে ভাই চায়ের দোকান নিয়ে। তা ভাই একটা চা দাও, চা খেয়ে যাই।
চা দে, চা দে।
তাহলে পরশুদিন মেলা শুরু নাকি?
হ্যাঁ, পরশু দিনকে স্টার্ট।
আচ্ছা, এখন বাজি পোড়ানো হয় না কেন?
জানি না এবার কেন অফ করে দিয়েছে বাজি ওটা।
আগে তো বাজি পোড়ানো ছিল, আমি অনেকবার এসে দেখে গেছি।
হ্যাঁ, আগে হতো, এখন জানি না কেন অফ করে দিয়েছে।
দাও চা দাও। ভাইয়ের কাছে শুনলাম যে বাজি পোড়ানো কেন অফ হলো, তা ওরাও বলতে পারছে না কী কারণে হয়েছে, সেটা আমিও জানি না। কিন্তু আগেই বাজি পোড়ানো হতো, 24 তারিখে হতো সেটা। 23 তারিখে মেলা শুরু, 24 তারিখে বাজি পোড়ানো হতো। তা না একটু চা খেয়ে নিই। তাহলে আমি কিন্তু মেলার মাঠ ছেড়ে বেরোচ্ছি, কারণ এখনও কিছু রেডি হয়নি। সবই জায়গায় যেখানে যাচ্ছি ওই একই ধরনের। তাই এবার বেরিয়ে যাব। এইটা হচ্ছে বেরোনোর রাস্তা, সামনে হোটেল আছে, hotel Nisha, AC non AC সবই আছে। এইটা হচ্ছে বেরোনোর জায়গা, বাঁ দিকে বাস স্ট্যান্ডের দিকে যেতে হবে, আর ডান দিকে চলে গেল গোয়ালপাড়া। এটা শান্তিনিকেতন রোড, রোডের সাইডে দোকানগুলো দেখুন, প্রচুর পরিমাণে মাল নিয়ে এসে সাজিয়েছে দোকানগুলো। কারণ এই দোকানের পিছনেই পাঁচিল, পাঁচিলের ওপাশেই মেলা, তার জন্যে এই রোডটা একবার জাম হয়ে থাকবে। সব যত মেলা দেখতে আসবে লোক সব এই রাস্তা দিয়ে যাওয়া আসা করবে। সোজা ডাইরেক্ট এই রাস্তাটা সোজা চলে গেল বোলপুর স্টেশন, আর এই দিকে চলে গেল সোনাঝুরির হাট আর গোয়ালপাড়া। আমি এখন বোলপুর বাস স্ট্যান্ডের পাশেই দাঁড়িয়ে আছি। এবার রাত হয়ে গেছে। এই হচ্ছে বোলপুর বাস স্ট্যান্ডটা। এখন আমি ইলামবাজার পৌঁছালাম, যাই শ্যামলের সঙ্গে একটা দেখা করব, তারপরে বাড়ি যাব।